আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেল থেকে আরো এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে একবারে চিপ রেট থেকে হাই রেঞ্জের ফার্নিচারগুলো কিনতে যাচ্ছেন, মূলত আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ঠিক আছে? যারা কিনা অরিজিনাল চিটাগাং কাঠের সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন, সোফা কিনতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। তো পুরো ভিডিওতে হেল্প করবে আমাদের ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতেই যদি একটু লোকেশনটা শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমরা কোনটা থেকে শুরু করব?
ভাই এই পাশে একটা বয়টা সোফা থেকে শুরু করব।
আচ্ছা, এটা হচ্ছে বৈঠা সোফা, তো খুব চমৎকার ডিজাইন।
জি, বয়টা সোফা।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি নাকি?
জি জি, নিজস্ব ফ্যাক্টরির সোফা। এটা বয়টা সোফা দেখেন, টোটালটা বাহিরে কাঠটা সেগুন কাঠ, চিটাগাং শাক।
সেগুন কাঠ, এগুলোকে সিজনিং করা, ট্রিটমেন্ট করা ভাইয়া?
হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা, সেই ক্ষেত্রে তো একেবারে কোনো গুণে ধরার কোনো চান্স নাই।
কোনো গুণে ধরা কোনো চান্স নেই।
আর
তারপরে এটা আমরা পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব।
লিখিত গ্যারান্টি দেন পনেরো বছরের।
জি, গুণের পোকার জন্য, ফোমের জন্য এগুলো পনেরো বছরের গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটার ভিতরে rubber foam, solid rubber foam দেওয়া, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বালিশগুলো সেম টু সেম কালার দেওয়া আছে, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে। দেখেন আর সামনের চাপগুলো কত সুন্দর, একদম রাউন্ড করে এখানে
আচ্ছা আচ্ছা, একদম রাউন্ড, মানে একবারে নিখুঁত, ঠিক আছে?
ফিনিশিং দেওয়া আছে।
শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না কতটা প্রিমিয়াম লাগতেছে সোফাটা, ঠিক আছে?
সামনে এখানে একটা চাপ আছে, সুন্দর রাউন্ড করা।
এটা হচ্ছে বৈঠা হাতার সোফা, ঠিক আছে?
জি, বড় হাতের সোফাটা।
চাইলে কিন্তু আপনারা সুইট ভেলভেট কাপড়টা হচ্ছে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি।
তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে? এই ফান এই বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু আপনার বাজেটের মধ্যে একেবারে স্বপ্নের সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া নেক্সট কি আছে?
নেক্সট এই যে এই পাশে আরেকটা আছে টোটো ওয়ান ফাইভ সিটের সোফা, দেখাই কম প্রাইসের ভিতরে এটা দেখা দিচ্ছি। এটা এই বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে ফোম তোলা মিলানো আছে, টোটাল ফোম না, হ্যাঁ ফোম তোলা মিলানো আছে, বালিশের ভিতরে ফাইবার আছে।
আচ্ছা, ফোম তোলা মিলানো আছে। অনেকে ভাই অনেক ভিডিওতে অনেকে কিন্তু এটা শেয়ার করে না যে ফোম তোলা এটা মিলানো আছে, ঠিক আছে?
জি এখানে, জি জি, এটা কম কম প্রাইসের ভিতরে দিছি তো, যা আছে সত্য বলে দিছি আমি, এখানে মিথ্যা, ঠিক আছে, যা আছে।
একমাত্র আপনি সেই ব্যক্তি যে বলে দিচ্ছেন আর কি। না না না, ঠিক আছে ভাই, এটাই মানে বিজনেস হচ্ছে হালাল, ঠিক আছে ভাই? কিন্তু অনেকে ভাই কিন্তু বলতে পারতো যে এটার মধ্যে একবারে ফোমই আছে, উনি ফোম তোলা মিলানো আছে, এটা আপনাদেরকে একবার শেয়ার করে দিছে, ঠিক আছে?
জি জি, না না, জি জি
আর বালিশটা দেখেন কতটা, দুইটা কাপড়ের কম্বিনেশন করা, চাইলে হচ্ছে এই পাশে একটাও আছে, ঠিক আছে? এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা।
জি।
এটার কালার কয়টা আছে ভাইয়া?
এটা কালার বেশ কটা আছে, এই যে এই পাশে একটা কালার আছে, হ্যাঁ এখানে একটা কালার আছে, এই পাশে সামনে আরেকটা কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তারপর সামনে একটা কালার,
এগুলো আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা একদম।
আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আঠারো হাজার টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মূলত আপনি ইয়া কোরিয়ার কিভাবে করছেন আর কি, কন্ডিশনটা কি?
কোরিয়াতে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা পাঠাইলে পঁয়ত্রিশশো টাকা প্যাকেটিং চার্জ সহ খরচ হয়। কোরিয়া খরচটা আমাকে অ্যাডভান্স করলে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিসমিল্লাহ ফার্নিচার। আপনাদের যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিয়ে আপনার হচ্ছে একেবারে ভাইয়ার সাথে কথা বললে ভাইয়া আপনাদেরকে ইজি লোকেশনটা বলে দেবে আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত আমাদের ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। এটা হচ্ছে আমাদের নতুন একটা চ্যানেল, সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমরা উঠতে পারবো না। ব্যবসায় যেমন ভালোবাসা লাগে, চ্যানেলও এরকম ভালোবাসা লাগে। এটা আমাদের নিজস্ব চ্যানেল বিসমিল্লাহ ফার্নিচার, ঠিক আছে। তো আজকে আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।